ওয়ালাইকুম আসসালাম। তো তোমরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভালো আছে না?
স্যার, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে আজকে তো তোমাদের রেজিস্ট্রেশন মনে হয় সিগনেচার হয়ে গেল, তো আর কলেজে তো আসার কোনো প্রয়োজন নাই।
স্যার
এখন তোমাদের বাসায় পড়াশোনা করতে হবে বেশি বেশি করে। আর তোমাদের সাথে এইভাবে কখনো আমাদের দেখা হবে না। তোমাদের আসলে কোনো কোনো কথা আছে নাকি আর?
স্যার আমি বলতে চাই যে আপনার সবার জন্য দোয়া করবেন, আমাদের সবাই ভালো থাকতে পারি, ভালো করে পড়াশোনা করতে পারি বাড়িতে, আর সফল হয়ে যেন ফিরে আসতে পারি আপনাদের কাছে।
অনেক অনেক দোয়া থাকবে এবং শুভকামনা থাকবে, তোমরা যেন ভালোভাবে সফল কাম হও, এটাই আমার স্রষ্টার কাছে বিনীত প্রার্থনা থাকবে।
স্যার, আমরা গত দুই বছর যাবত এখানে ছিলাম, আপনারা আমাদের মানে লেখাপড়া শিখিয়েছেন, তার মধ্যে যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি আমাদেরকে ক্ষমা করে দিবেন স্যার।
অবশ্যই শিক্ষার্থীরা ভুল করবেই, আর ভুল সংশোধন করার দায়িত্ব হচ্ছে শিক্ষকের। আর আমরা সবসময় তোমাদের জন্য প্রস্তুত তোমাদের ভুল সংশোধন করে দেওয়ার জন্য।
স্যার, আমরা সফল হয়ে আপনাদের আপনাদের কাছে মিষ্টি নিয়ে আসতে পারি যে স্যার আমরা সফল হয়েছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। মিষ্টিটা আসলে বড় কথা না, বুঝছো? তোমরা ভালো কিছু করতে পারলে এটাই হচ্ছে আমার বড় কিছু পাওয়া, তাই তো।
আমরা প্রায় দুইটা নবীন বরণ একসাথে কাটিয়েছি, আমরা যেন আবারও নবীন বরণে আসতে পারি, তবে নবীন হয়ে নয়, আমরা যেন প্রবীণ হয়ে আসতে পারি এবং আমরা যেন আপনাদের কাছ থেকে ক্রেস্ট নিয়ে যেতে পারি, এরকম ভাবে আপনি দোয়া করবেন আমরা যেন আবার ফিরে আসতে পারি কলেজে।
ঠিক আছে, তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে এবং তোমরা তোমাদের জন্য সফল কাম হও, এটাই আমার হচ্ছে সর্বশেষ কামনা। তো ভালো থাকবে সবাই।
ধন্যবাদ স্যার। আচ্ছা স্যার।
এইভাবে করে আমার প্রতি বছর আমাদের শিক্ষার্থীরা এইভাবে আসে, আমাদের মাঝ থেকে চলে যায়।
আপনিও ভালো থাকবেন।
আমাদের খারাপ লাগলেও আমাদের কাছে ভালো লাগে এই জন্য যে তোমরা একদিন বড় একটা জায়গায় যাবা, বড় একটা স্থানে যাবা, বিভিন্ন জায়গায় তোমরা জব করবা এবং বড় বড় জায়গাতে ভূমিকা রাখবা, দেশে বিদেশে বিভিন্ন জায়গাতে। হ্যাঁ, একজন শিক্ষক হিসেবে কিন্তু আমার কাছে এটাই হচ্ছে সর্ব মানে শেষ পাওয়া বলতে গেলে চলে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।
আচ্ছা স্যার, আপনিও ভালো থাকবেন।
জি স্যার, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ। এইভাবেই শিক্ষার্থীরা প্রতি বছর আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। তারা যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই স্রষ্টার কাছে চাওয়া।